বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে আনসেফ যদি কাজ না করি, আনসেফের হ্যাঁ আন্ডারে কিন্তু এই যে এই কাজগুলো পড়ে, হাউসকিপিং দেখছেন, এই যে অনেকগুলো দেখতে পেয়েছেন এই রাস্তাটাতে মোরব্বা এবং এই যে বেল, রশি, ঠিক আছে, ইত্যাদি। মানে আমি যে এই জায়গাটাতে কাজ করি, এটা এখন আনসেফ হয়ে আছে এই জায়গাটা। তো এই জায়গাটাকে সেভ করতে গেলে কি করতে হবে? এই জায়গাটাকে হাউসকিপিং করতে হবে, এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে আমি যদি কাজ করি তাহলেই আমার সেফ, ঠিক আছে। এর আগের ভিডিওটা আপনাদেরকে দেখে বলার চেষ্টা করেছি যে সেফ এবং আনসেফ আমরা গুলিয়ে ফেলি, এটার মানে একটা আসলে বুঝতে পারি না, ঠিক আছে। তো ওটাই আমরা ফুল বডি নিজের সেফ এবং আনসেফের ব্যাপারে কথা বলেছি। নিজের বডি কে যেন নিজে না বাঁচলে যেমন কাজ হবে না, কিছুই হবে না, নিজেকে বাঁচার জন্য সেফ এবং আনসেফ নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকে আলোচনা করছি যে কাজের জায়গায় যদি সেফলি কাজ না করি তাহলে 100-এ 100 অ্যাক্সিডেন্ট হওয়ার খুব চান্স। তাই আমরা যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় যদি কাজ করি, যদি নিজেকে সেফ রাখতে চাই, কাজের জায়গায় সেফ রাখতে চাই কি যে নিজে ঠিকঠাকভাবে কাজ করব, তাহলে অবশ্যই হাউসকিপিং এবং কাজের এরিয়াটা খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে একটা ব্যারিকেড দেওয়ার, যদি ব্যারিকেড একটা টেপ পাওয়া যায়, ঠিক আছে, ওই টেপ যদি আপনার কাছে না থাকে তাহলে চার কোণাতে চারটে রড মাটিতে গায়রে রশি বাইন্ধে দিবেন, যাতে আপনি নিজেও সেফ থাকলেন, আরেকজনও সেফ। আরেকজন দেখা যাচ্ছে কি যে আমি ওখানে কাজ করছি, আরেকজন আইসে ওই জায়গাতে আর কি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। অনেক সময় দেখেন না কি যে কেউ মারামারি করছে, কাজ্যা করছে, ছুটেতে যায় আর কি তারও দু চারটা মুখে ঘুষি লেগে যায়। ঠিক এমনটাই যদি সেফ থাকতে হয় তাহলে সর্বপ্রথম ওই জায়গাটাকে পরিষ্কার করে রাখতে হবে, নাহলে আমি যে কোনো সময়তে পায়ে বেরিয়ে খেয়ে পড়ে যেতে পারি, বুঝছেন? এবং কাজের ওই জায়গাটা সুন্দর করে ব্যারিকেড দিতে হবে। আশা করি ব্যাপারটা খুব ক্লিয়ার হয়েছেন কি যে কাজের জায়গায় কিভাবে আমরা সেফলি কাজ করব, আর আনসেফলি কাজ করলে অ্যাক্সিডেন্ট হবে, যেরকম কাউরে ধরতে যেয়ে নিজের মুখে দু চারটা ঘুষি খাওয়া। <laughs> তো যাই হোক, ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।